আমি মনে করি ছোটখাটো অপরাধের জন্যে এত বড় আন্তর্জাতিক খ্যাতি খ্যাতিসম্পন্ন একজন ক্রিকেটারকে, জাতির সম্পদ, জাতীয় সম্পদ, তাই না, তাদের সম্মান করা উচিত। আমি জানি না, আমি তো তাকে চিনিও না, দেশে তেত্রিশ বছর আগে চলে এসেছি দেশ থেকে। সাকিব আল হাসানকে দেশে আসতে দিচ্ছে না আওয়ামী লীগ করেছে বলে। এটা আমাদের মন মানসিকতা খুব খারাপ। একজন জাতীয় ক্রিকেটার, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ক্রিকেটার সাকিব আল হাসানকে সম্মান করা উচিত। আওয়ামী লীগ করেছে, তার বিরুদ্ধে কোনো মামলা থাকলে সেগুলো কোর্টে বিচার হবে, কিন্তু তাকে দেশে আসতে দেওয়া উচিত। কারণ এখন উত্তেজিত জনতা, ছাত্র জনতা, বোঝো না, আন্দোলন করে আমার হাসুয়াপাকে ভাগিয়ে দিয়েছে। হাসুয়াপার অনেক অপরাধ আছে, অনেক ভুল করেছেন, সেই ভুলের প্রায়শ্চিত্ত ভোগ করছি আমরা সবাই। আমারও ইচ্ছে করে দেশে যেতে, কিন্তু আমি তো হাসুয়াপার শাসন আমলেও যেতে পারি নাই, এখনও যেতে পারবো না। আমি আমার মনে হয় না আমার জীবনে কোনো দিন আমার মাতৃভূমি, যেই মাতৃভূমিতে আমার জন্ম হয়েছে, আমার নানি পোতা আছে, যুদ্ধ করে যে দেশ স্বাধীন করেছি, সে দেশে আমি কি কখনো যেতে পারবো? আমি জানি না, সেটা তার ব্যাপার। সেও অনেক অপরাধ করেছে, আমি শুনেছি। বাঙালিরা ক্ষমতা পেলে খুব ক্ষমতার অপব্যবহার করে। সবাই যার যার শাস্তি ভোগ করবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. তবে আমি চাই আমার হাসুয়াপা দেশে আসুক, দেশে এসে তিনি কোর্টে, আদালতে ফেস করুক। তিনি অপরাধ করেছেন এটা যদি প্রমাণিত হয় আদালত কর্তৃক, তাহলে তিনি শাস্তি ভোগ করবেন। পালিয়ে যাওয়া ঠিক হয় নাই। তবে তখন পালানো ছাড়া উপায় ছিল না, হাতের কাছে পেলে মেরে ফেলতো। আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। মানুষের মাথায় এখন রক্ত, মাথার রক্ত যখন নিচে নেমে আবার পায়ের দিকে যাবে, উত্তেজিত জনতা একটু ঠান্ডা হোক, ঠিক আছে না? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেকে ভালোবাসুন, মানুষকে ভালোবাসুন, নিজের দেশকে ভালোবাসুন, দেশকে স্বনির্ভর করুন, নিজের পায়ে দাঁড়ান। পরনির্ভরশীল থেকে বাঁচার চেয়ে মরে যাওয়া এটা ঠিক হবে না। স্বনির্ভর হওয়া ভালো। পরনির্ভরশীল হয়ে বাঁচার চেয়ে স্বনির্ভর হয়ে বাঁচা অনেক ভালো। Love is power.